আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসলাম গরু বাছুরের আপনার মশা থেকে কিভাবে মুক্ত করা যায়। তো আমাদের প্রিয় গরু বাছুর যদি আপনার এত কষ্ট করে পালার পরে যদি মনে করেন যে মশা খেয়ে ফেলায়, তো সেখান থেকে আপনার মনে করেন কিভাবে আমরা ভালো রেজাল্ট পাওয়া যায়, মশা মাছি মুক্ত খামার কিভাবে করা যায়, তো সেই টপিক নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। দেখেন আমরা কত কিছু নিয়ে ফেলেছি। এটা হলো আপনার পানি, এটা বদলে নিছি আপনি যে আপনি হলো ল্যাপথলিন, ঠিক আছে ভিউয়ার্স, ল্যাপথলিন, আর এটা হলো তারফিন অয়েল। তো আমাদের মূলত আর আপনার এই তারফিন অয়েল আর এই পানি দিয়ে আমরা আজকে আজকে মশা বানাবো, খুব কার্যকরী ওষুধ। তো প্রথমে আমাদের কি করতে হবে, এটা হলো আপনার গোল গোল, আপনাদের তো দেখাইলাম, এটা গুঁড়ে করে নিতে হবে। তো আমরা চলেন গুঁড়া করা যাক। এটা অনেক সুন্দর করে গুঁড়ে করতে হয়।
আর এমন
যাক, আমাদের গুঁড়া করা হয়ে গেছে। তখন আমরা কি করব, এই গুঁড়া আপনারা এই যে দেখেন এই থালের মধ্যে পানি নিচ্ছি, আমরা পানি নিচ্ছি, পানির মধ্যে দিয়ে সুন্দর করে আপনার গোলাইতে হবে, বুঝছেন, ভিজা থেকে গোলাইতে হবে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, ঠিক আছে। তো আমরা এখন গোলাই। এই দেখেন গোলানো হয়ে গেছে, অনেক সুন্দর গোলানো হয়েছে। তো একটু দেখেন কাছে এসে দেখেন যে কত সুন্দর কালার হয়েছে। এই যে দেখেন কত সুন্দর কালার হয়েছে, লালটা লালটা কালার হয়ে গেছে। তো আপনারা এইভাবে গুলাই নেবেন। গুলাই নেওয়ার পরে কি করবেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বদনি নিছি, এই বদনির মধ্যে পানিটা সেকতে হবে, হ্যাঁ সেকতে হবে, নাহলে তো আপনার এই মেশিনে মনে করেন যে আপনার পঞ্চ করবেন, আপনার ময়লা যায় আটকে থাকবে, সে কারণে আমাদের সেকে নিতে হবে। চলুন সেকা যাক। আজকে খামার থেকে ধরেন মশা আমরা দাবড়াই ছাড়বো, হ্যাঁ চলেন দেখা যাক। এই যে আমাদের সেকা হয়ে গেছে, এই দেখাই একটু এদিকে আসেন, সেকা হয়ে গেছে। তখন আমরা এটার মধ্যে ঢালবো।
ব্যাস ঢালা হয়ে গেল। এখন আমাকে দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপের কাজ হচ্ছে এই যে দেখেন, এই যেটা, এটা হচ্ছে টারপিন অয়েল। টারপিন অয়েল সবসময় টারপিন অয়েলটা নেওয়ার ব্যবস্থা মানে নেওয়ার চেষ্টা করবেন। টারপিন অয়েলটা খুব ভালো কাজ করে, ঠিক আছে? তো এখন আমরা টারপিন অয়েলটা দিব। এটা বাজারে মনে হয় সম্ভবত পঞ্চাশ টাকা দামি কিনছিলাম, স্মরণ মনে নাই, এর আগে একবার ইউজ করছি আর আজকে পুরোটাই দিতে হবে, বুঝছেন? বাস হয়ে গেল আমাদের মশা দাবড়ানোর কাজ। চলেন এখন দেখা যাক কিভাবে কাজ করে, মশা মাছি থাকে কিনা আপনাদের দেখানোর চেষ্টা করব।
করছি।
এই যে চলে আসলাম খামারে, এখন দেখা যাক, চলেন দেখাই আপনাদের। এই দেখেন মশা মাছি কিন্তু খামারে খুব কম, কারণ আমি এটা ইউজ করি। এই দেখেন আপনাদের দেখাই, এইভাবে গায়ে দিবেন, ঠিক আছে? হালকা গায়ে ছিটিয়ে দিবেন, আর বেশি দিবেন লেজে, এটা লেজে, লেজে দিয়ে দিলে একটু ভিজিয়ে দিলে আপনি মনে করেন লেজ যত নাড়াবে তত মশা মাছি ধরে পলাবে। একটু পায়ে দিয়ে দিবেন, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, বুঝছেন? কোনো ক্ষতি আর ভয় নাই। আপনারা যে পায়ে দিয়ে দিবেন, মূলত পায়ে আর লেজে দিয়ে দিবেন, লেজে লেজটা ভালো করে ভিজে দিবেন, যত যত লেজ দাঁড়ায় তত মনে করেন যে আপনি মশা মাছি মনে করেন ধরে পড়ে, ঠিক আছে? সুন্দর করে দিবেন লেজে, লেজটা সুন্দর করে ভালো করে ভিজে দিবেন। দেখবেন যে খামারে, দেখেন খামারে কিন্তু মশা মাছি খুব কম, নাই বললেই চলে, ঠিক আছে? তো আপনারা এইভাবে দিবেন, আপনাদের দেখাই দিলাম। তো আজকের মধ্যে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।